আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা জায়গায় নিয়ে যাব যেখানে অনেক সময় অনেক ভৌতিক জিনিস দেখা যায়। তো কীভাবে যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি, সবাই আপনাদের ফুল ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
তো ভাই আপনারা জানেন আজকে আমি একটা জায়গায় আসছি যেখানে অনেক কিছু অনেক সময় দেখা যায়, অনেক ভৌতিক জিনিস দেখা যায় আর কি। একটা ভৌতিক স্থানে আসছে আর কি। সো এখানে অনেক কিছু আছে না, পাশে বাড়ি ঘর আছে, পাশে একটা নদীর মতো বিলও আছে। আর আমাদের সাথে একটা ভাই আছে যে দেখাবে কোথায় কি ঘটেছিল।
ভাই জায়গাটা হচ্ছে বুঝছেন, জায়গাটা এই জায়গায় এমন একটা জিনিস আছে, মানে ওইটা ভাষায় বোঝাইতে পারবো না আমি। ওই জায়গায় মানে সাদা কাপড় পরা এমন একটা জিনিস থাকে, হঠাৎ করে সামনে আসে, আবার হঠাৎ করে নাই হয়ে যায়। আমি জিনিসটা দেখি নাই, কিছু মুরব্বীরা দেখছে। আবার একজন পিচ্চি, মানে আমার বয়সী, ওই এই জায়গায় আসতেছিল, এই জায়গায় পেশাব করতে বইছিল, হঠাৎ করে ওর সামনে আসে, সামনে আসার পরে ওই অজ্ঞান হয়ে যায়। তারপরে আমার বাসায় নিয়ে পরে হালকা পাতলা ট্রিটমেন্ট করা হয়, মাথায় পানি দেওয়ার পরে হ্যাঁ জ্ঞান ফিরে। তারপরে হ্যাঁ আমারে বলে যে এইসব জায়গায় এমন জিনিস দেখছে। তো এই জায়গায় আপনারা দেখেন একটু যে কোনো
আচ্ছা ভাই, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি যে কিছু দেখতে পাই কি না ভাই। এটা একটা ঝোপঝাড়ের মতো একটা জিনিস, এখানে মাঝে মাঝে অনেক কিছু দেখা যায় আর কি। আজকে দেখার চেষ্টা করবো যে আমরা কিছু দেখতে পাই কি না পাই। না আজকে কোথায়
ওই যে ওটা কি, ওই যে জায়গায় ওই যে সাদা।
আমরা দেখার চেষ্টা করছি। মনে হচ্ছে কিছু চোখের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে কি না যাচ্ছে বলা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে কিছু চোখের মতো আর কি। যাই হোক, আজকে আমাদের সামনে কিছু পড়লো না, হয়তো বা অনেক সময় অনেক ভৌতিক জিনিস কোনো কারোর সামনে আসে না, মাঝে মধ্যে আসে আর কি সব মানুষের জন্য সামনে। তো সবাই
তো ভাই আমাকেও এই জায়গায় বেশিক্ষণ থাকা ঠিক হবে না, যেহেতু এইটা জায়গাটা খারাপ। তো আমার মনের ভিতরে একটু ভয় বেশি, যেহেতু আমি ওরা সামনাসামনি দেখছি, ওই যে এরকম উদাহরণ দিল এই জায়গায় আমার বউয়ের ভিতরে এখনই বাইরেতেছে, চলে যাই। হ্যাঁ।
আচ্ছা ভাই, উনিও ভয় পাচ্ছে বা আমার গায়েও লোম দাঁড়িয়ে গেছে জায়গাটা দেখে। তো আমরা চাচ্ছি না আর কিছুক্ষণ দাঁড়াতে, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শেয়ার করে দিন, মানুষকে সচেতন করার জন্য চেষ্টা করবেন।